Snow. It's icy, frozen, snowy.
What do you mean first snow? First snow of the year?
Yeah, this year.
Good morning friends, দেখো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। এই দেখো খুব ঠান্ডা ঘরে, জানি বাইরে গেলে গরম লাগবে জানি, তবুও একটু ড্রেস একটু শাড়ি পরলাম। শাড়ি পরতে ইচ্ছা করছে কিছুদিন ধরে। তো এখন পাপিয়াকে নিয়ে হচ্ছে রানাঘাট যাচ্ছি, কারণ ওর চোখটা ভীষণ ডিস্টার্ব করছে, চোখের একটা ডাক্তার দেখাতে হবে বলে পাপিয়াকে নিয়ে একটু, ওই যে পাপিয়া রেডি হয়ে গেছে, ওই দেখো পাপিয়া রেডি হয়ে গেছে একদম ফুল মোজা টোজা পরে, ঘরে মোজা পরে না, বাইরে যাচ্ছে দুপুরবেলা ঠান্ডার মধ্যে মোজা পরে নিয়েছে, কারণ আছে মোজা পরার।
কারণ আছে মোজা পরার, কারণ আছে।
যাই হোক ওর চোখটা না দেখালেই নয়, তাই দেখি এখন কোথায় পাই। যাবো রানাঘাটে, লায়ন্স ক্লাবে যাবো না নেত্রজ্যোতিতে যাবো জানি না। তো চলো আজকে হচ্ছে সাত তারিখ মনে হয়, এই রূপ আজকে সাত তারিখ, হ্যাঁ আজকে হচ্ছে সাত কত সাত এক দু হাজার চব্বিশ। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি এখানে শুরু করছি। তো চলো সারাদিন কি করি না করি অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে নিয়েছি, খাওয়ার সময় হচ্ছে না, এখনো মাথা আঁচড়ানো হয়নি। দশটা কততে ট্রেন, ওই দেখো চা টেবিলে, টেবিলে চা রাখা রয়েছে। তো চলো রেডি হয়নি, তারপরে আবার বেরোচ্ছি, তখন আসছি। দেখো তো চিনতে পারো কি না এটা কোথায়, আমরা টোটোয় দাঁড়িয়ে আছি, দেখো তো চিনতে পারো কি না।
তো গান ছেড়ে দিলে তো।
দেখো আমরা এখন কোথায় যাব, আনুলিয়া। বাবা জ্যাম নাকি? ও ওই গাড়িটা পাস করছে ওই জন্য, ওই যে পাশ দিয়ে একটা ট্যাক্সি পাস করছে ওই জন্য।
হুম, গাড়ি ব্যাক পাস কর।
অবস্থা। কৃষ্ণ বলো সঙ্গে চলো, আমি তো কৃষ্ণকে সঙ্গে নিয়ে যাচ্ছি। ও আর টানতে পারছে না গাড়ি। এই বাড়িটা আমার ভীষণ ভালো লাগে, এই বাড়িটা, এই বাড়িটা আমার ভীষণ ভালো লাগে, এই সেই বাড়িটা।
সবই আজ স্মৃতি। কয়েক মাস আগে এখানে এসেছিলাম, ভেতরে বসেছিলাম, আর এখন সব স্মৃতি। এই দেখো, চলো গলিতে ঢুকে গেছি। এখানে মেলা, ওই দেখো বিবেক মেলা হচ্ছে।
ও মেলা এখানে
হ্যাঁ, ওই যে এই এই স্টেশন থেকে এসেই সামনেই। এখন এইটা হয়ে গেছে, এখানে এই ওভারব্রিজটা করে না একদম মানে বাজে হয়ে গেছে রাস্তাটা, কমপ্লিটও করতে পারলো না।
ওভার ফ্লাই হচ্ছে।
হ্যাঁ, ফ্লাইওভার করে একদম মানে এত বাজে হয়ে গেছে, আগেই ভালো ছিল। দেখো কি অবস্থা, দেখো এখানে ফ্লাইওভার করার পর থেকে এই জায়গাটা বেশি জঘন্য হয়ে গেছে, আগে এত খারাপ ছিল না। এতক্ষণে চান্স পেলাম। কি অবস্থা। এই যে বিবেক মেলা হচ্ছে, চলে এসো তোমরা, রানাঘাট বিবেক মেলা।
আসবো একদিন। হ্যাঁ, বিবেক মেলায়।
আমরা কবে আসবো ঠিক নেই, তোমরা চলে এসো, দেখা হবে বিবেক মেলায়। এই দেখো এখনো কমপ্লিট হয়নি ইয়েটা।
যে আসবে সাথে সাথে গিয়ে সব বাজারঘাট করে নিয়ে আসলো।
তাই তো বলছি এইটুকুনি টাইম, এইটুকুনি টাইমে কি করে হলো?
কি শর্ট টাইমে কত কিছু আইটেম করেছে।
রাত্রিরে ওই জন্যই তো ঝুম্পাকে বললাম, জিজ্ঞেস কর কাকিমাকে তোমার।
হ্যাঁ দেখো কি অবস্থা, দেখো কি ব্যস্ত, দেখো সবাই। এরপরে এইগুলো যখন পাবে বলবো হয়তো খেতেই তো গেছো।
হ্যাঁ, লোক সবাই না অনেকে ওরকম অনেক কিছুই বলবে, মানুষের আসল ব্যাপারটা কি সেটা তো আমরা জানি না, ভেতরের খবর কি বাইরের লোক বুঝবে?
দেখো হ্যাঁ, আমরা রানাঘাটের মানুষ, অথচ এতদিন পরিচয় ছিল না, না কখন কার সঙ্গে কার পরিচয় হবে, আলাপ হবে।
দেখো
দেখো বসবো বসবো বাবা, বসো।
বসো বসো বসো।
এবার ওই ছেলেটাকে দিয়ে দাও না গো আমাদের সঙ্গে।
ওকে দাও, ওকে দাও।
হ্যাঁ ওকে দিয়ে দাও।
এই তো দেখো, এই সামান্য কিছু আয়োজন করতে পেরেছে।
ওর তো ও সামান্য হলো এটা, দেখো এটাকে নাকি সামান্য আয়োজন বলছে।
বাবা বলে সামান্য কিছু, বাবা
বসো দিদি বসো।
দেখো এ বাবু তুই চলে আয় আমাদের সঙ্গে।
তা কি সামান্য ব্যাপার কি?
দেখো ফ্রাইড রাইস, চিকেন, দই, মিষ্টি,
একে দাও, একে হ্যাঁ ওকে দেবো, তুমি বসো।
হ্যাঁ একটু দেবো।
স্যালাড, বলছে সামান্য।
নিচে বসলে তো সবাই একবারে বসতে পারতাম।
হ্যাঁ
না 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 না,
না না উপরে বসো,
না না তুমি
তোমরা বসো বসো।
তা হবে না, ওই ছেলেকে দে, ওই পাশটায় হয়ে যাবে।
এই তো দেবো,
আমাদের আমাদের টিপ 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 করে খাবো।
ও ছেলের মা খাই দেবে, ও খেতে পারবে না।
ঠিক আছে তাহলে খাইয়ে দে।
আমি সব খাইয়ে দেবো, তারপরে ও গিয়ে খাবে।
এই যে তিনটে ইউটিউবার এখানে।
আমি আছি, পাপিয়া দি ভাই আছে, আর কাকিমা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এখন ভিডিও স্টার্টই করতে পারলাম না, গল্প করতে করতে।
ও হয়ে যাবে। তুই
একটু করে আমাকে যদি একটু ধরে দেয় বলছে এই তো ক্যামেরার লোকটা তো ভালোই হয়েছে।
বলে বাবা। এই যে ফ্রাইড রাইসটা দিদি ভাই হেভি রান্না করছে, সেই এই রাখা হয়েছে
ও মা বলছে ভালো হয়েছে।
দিদি ভাই, ফ্রাইড রাইস একদম মানে মানে এত টেস্টফুল ফ্রাইড রাইস এই ফার্স্ট টাইম খাচ্ছি মনে হচ্ছে।
সত্যি সত্যি ভালো হয়েছে।
সত্যি আমি আমি তো আগেই ভেবেছি কি।
আর মা কিন্তু চিকেন খায় না, না খেয়ে তাও রান্না করে।
তাই
হ্যাঁ, কোনো টেস্ট টেস্ট কিচ্ছু করে না, মুখেও দেয় না, না খেয়ে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সার্টিফিকেটটাও
ওই তো তোজো বাবু
এসো না, ওকে চেয়ার দাও ঝুম্পা।
এটা সার্টিফিকেটটাও দিয়ে দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ দি, হ্যাঁ হ্যাঁ
ওটাই আমাদের বেশি
আরে দাও
মিষ্টি সরাও, এত মিষ্টি।
বাহ,
আরে তুমি খাবা না।
না না, এত মিষ্টি সরাও।
দারুণ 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 দুটোই।
কাউকে টেস্ট করা।
না না না, হ্যাঁ হ্যাঁ,
চিকেন, মেথি চিকেন, মেথি চিকেন।
মেথি চিকেন, আচ্ছা আচ্ছা।
ওরে বাবা।
তোজবাবু এখন বসে পড়ছে এখানটায়,
যা শোনো বল।
চলো আমরা তিনজনে খেয়ে নিই, তারপরে তোমরা খেয়ে নেবে।
খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ
দাদাও
হ্যাঁ, সবাই বসবে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, অসুবিধা নেই, দেরি।
সবাই বসে যাবে। গোছানো বাড়ি, কি সুন্দর গোছানো। এটা হচ্ছে একটা কি বলবো পড়াশোনা করার জায়গা বলতে পারো।
বলো বাবাকে।
আর এই দেখো আমাদের ঝুম্পা হচ্ছে গানও জানে, এই যে এর মধ্যে হারমোনিয়াম আছে। তা আজকে তো মনে হয় টাইম হবে না, এই যে সেলাই মেশিন ঝুম্পার, এখানে বসে বসে সেলাই করে। এই যে ফ্যান, গরমের দিনে ফ্যান চালায়। বাহ, আর একটা খুব সুন্দর জিনিস দেখাবো তোমাদের। এই দেখো জানালায় বোতল কেটে কি সুন্দর টাইম ফুলের গাছ লাগিয়েছে।
ওখানেও ছিল, ওখানে ছিল, ওখান থেকে সরিয়ে আবার ওখানে রেখেছে, ওখান থেকে আবার ফেলেই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ফুলটা দেখো। ওই পাশ থেকে ভালো করে ফুলটা দেখাতে পারবো না, ওই জন্য তো এখান থেকে ক্যামেরাটা ধরলাম।
এখান থেকে নিয়ে আসো না,
ওইখান থেকে ফুলটা দেখানো যাবে না, কাছের থেকে তো ফুলের পেছনে পেছনটা। হ্যাঁ থাক, হাত, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখো কি সুন্দর টাইম ফুলটা।
কিন্তু টাইম ফুলগুলো অন্যরকম, তাই না বলো?
না জানলায় কিভাবে ঝুলিয়ে কি সুন্দর বোতল কেটে দেখাতে পাচ্ছি, বোতল কেটে তার মধ্যে টব বানিয়ে নিয়েছে দেখো।
উপরে আরো ফুল আছে।
হুম হুম, চলো উপরে যাবো একটু পরে, একটু বিশ্রাম করি।
হ্যাঁ,
এটা হচ্ছে বেডরুম, ঝুম্পা ডেলি লাইফস্টাইল, তাই তো?
ঝুম্পা লাইফস্টাইল ব্লগ।
ও লাইফস্টাইল, আবার ব্লগও আছে, বাবারে। দেখে নি, দেখে নিয়ে বল। কি সুন্দর আমার প্রিয় ফুল। কাল কালকেই একটা ভিডিও এডিট করছিলাম, আমার পুরনো বাড়ির ছাদের গোলাপ গাছের স্মৃতিগুলো মনে পড়ছিল, আর আজকে এখানে এসে গোলাপ পেয়ে গেছি। সেন্ট আছে গোলাপটাই?
হ্যাঁ দেখো
হ্যাঁ, হালকা সেন্ট আছে। একটা গোলাপ ছিল আমাদের বাড়িতে, কি সুন্দর দেখো।
না, চিকেন নাও না, কিছু হবে না।
না না নেবো না, এইটা দেখাচ্ছি বাবা। ও মা, গাছ থেকে ফুল ছিঁড়তে নেই। দেখো একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, একই বৃন্তে দুটো ফুল হয়েছে, দেখো কি সুন্দর লাগছে।
ওইদিকে আছে আমাদের, ওইদিকে মাঠও আছে,
দেখো এই যে এইটা কি ফুল জানো?
কি জানি না।
এইটা, এই ফুলটার নাম জানি না, তোমরা বলবে কেমন কমেন্ট করে, এই ফুলটার নাম কি?
এখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে।
অনেক গাছ আছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা এটা চন্দ্রমল্লিকা ফুল।
আর এগুলো স্টিক ফুল।
ও এই যে আকন্দ, এটা আকন্দ ফুল ফুটবে।
নাম না মিস্টেক ফুল না হয়তো বেল গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে হয় লেবু, লেবু গাছ না বেল গাছ? এটা লেবু গাছ, ওইটা বেল গাছ, এইটা মনে হয় লেবু গাছ, গন্ধরাজ লেবু।
ও এটা এটা হ্যাঁ এটা ও এই গন্ধরাজ লেবু। আর এদিকে আসো, আরো গাছ আছে।
দেখো ও আমাদের সব, আমাকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে।
ক্যাকটাস, এটা জানি না, ক্যাকটাসই।
ক্যাকটাস, ওটা ক্যাকটাস না, ওটা ইয়ে না শোনা, ওটা দাঁড়াও বলছি, ওই যে মুখে মাখে কি জানো এটা, হ্যাঁ
ও ক্যাকটাস কিন্তু মুখে মাখে, এটা জানি না, এটা মনে নেই।
Aloe vera, aloe vera, aloe vera ওটা।
aloe vera, অ্যালোভেরা
এইটা ক্যাকটাস নাকি ওই যে মনসা গাছ এটা?
এটা মনসা গাছ না, তা ওই ড্রাগন ফ্রুট।
তাহলে ও আচ্ছা আচ্ছা, ড্রাগন ফুল, হ্যাঁ হ্যাঁ দেখো ওইটা অ্যালোভেরা, হ্যাঁ।
ড্রাগন, এটা অ্যালোভেরা। আর আছে এটা কি জানি না, এটা কি জানি না আমি অত।
এই যে এটা, এটা টাইম ফুল, এটা কি জানি না অত, এটা জানে না অত, এটা কি গাছ জানে না অত, এটাও ওই গাছ।
এটা এটা অনেক, এটা
এই যে এগুলো জল দিতে হবে। এই দেখো একটা ফুল, কি সুন্দর ফুল, দেখেছো কি সুন্দর ফুল, ফুল গাছ লাগা। এই যে এটা অপরাজি, অপরাজি
মন্দিরা দিদি, হ্যাঁ মন্দিরা দিদি হয়, মন্দিরা দিদির মা, আমার দিদান,
মন্দিরে আন্টি, তুমি চেনো দিদা? হাই
দিদাই,
বলো, তাহলে কে হবে তুমি বলে দাও।
আমার দিদাই।
দিদাই বলো। এইটা মা মেলে দিয়ে গেছে কিন্তু।
হ্যাঁ মা এগুলো
বাবা দেখো ঠাম্মির সঙ্গে কি
বলছে আমার সোনা ঠাম্মি এরকমই করে সবসময়। ঠিক আছে বাবা, বাবা খুব ঠাম্মি পছন্দ তোমার, আমি জানি।
হ্যাঁ ঠাম্মিকে খুব পছন্দ।
হ্যাঁ শুধু ধরে ধরে পেদাবে।
হ্যাঁ এই দেখো এরা দুটোতে রিলস করতে ব্যস্ত হয়ে গেছে।
করো, তোমারটাই করো।
পাপিয়া তো জানোই রিলসের পাগলি, দুজনে রিলস করতে পাগল হয়ে গেছে। এখন রিলস বানাবে আর আমি সেটা তুলবো এখান থেকে। ওরা রিলস বানাবে আর আমি এখানে তুলবো আলাদা করে ব্লগে।
ফিল্টার, সেই ভালো ফিল্টারটা কোথায় গেল আমার?
এই কেউ একটু ফোনটা ধরো তো, তোজোর বাবা, এই যে স্ট্যান্ডম্যান চলে আসো। ওই যে ওই যে স্ট্যান্ডম্যান আছে তো, চলে আসো।
ওই যে স্ট্যান্ড।
তুমি ওইটা দিয়ে ভিডিও করো, আমি এটা দিয়ে করি।
কেন আমি তো করছি।
আমি ধরে দেবো।
না তুমি ধরো, তুমি ধরো, লজ্জা লাগবে? তাহলে তুমি নিচে যাও।
না না নিচে যাবে কেন, আহারে ঠিক আছে ধরুক না।
টাচ করবো?
হ্যাঁ হ্যাঁ, কাজ করবা তুমি।
টাচ তুমি করবা।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ফোনটা সোজা করে নিয়ে
না এবার থেকে আমরা স্ট্যান্ড নিয়েই আসবো, চলো।
এই একটু নিচু করো,
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম নিচু। হ্যাঁ আমাদের ঘুরতে হবে।
তো দেখো এখানে রিলসের গান বাজছিল, ওই জন্য আমি মানে অরিজিনাল ভয়েসটা মিউট করে তোমাদের নিজের ভয়েসটা দিতে বাধ্য হলাম। কিন্তু খুব সুন্দর সুন্দর কথাগুলো ছিল, কি করব আবার যদি কপিরাইট খায়। এই দেখো দুষ্টুটা কি সুন্দর ডান্স করছে। ওর রিলস দেখো ঝুম্পার ব্লগে, তোমরা খুব ভালো লাগবে। তো চলো।
ম্যাডাম তো মানে ছেলের জন্য পাগল হয়ে যাচ্ছে, ছেলে আসবে ছেলে আসবে। আর এই যে এই ম্যাডামও সেই তালা দেয়নি, তার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছে।
এই যে
শোনা, লেজার লাইটটা দেয় না বাবা।
চোখে লাগবে শোনা।
আবার কথা বলতে হবে না, কথা বলে দাও।
সবাই কথা বলে দিয়েছে, পাপি আর কথা বলছে না, পাপিয়া ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপিয়া দি ভাই আর কথা বলছে না, পাপিয়া দি ভাই একদম চুপচাপ বসে আছে, রেডি, উনি এখন বেরোবে।
এই দেখো
তুমি তো বলে দিচ্ছ যে আমি রেডি, আমি আবার কথা চালু করে দিচ্ছ।
হ্যাঁ, তুমি তো ভিডিও চালু করে রেখেছো, সবাই একসাথে।
আমরা এখন আমরা এখন এখানে বসে বসে একটু আড্ডা গল্প এই এইসব হচ্ছিল, আর সিরিয়াল দেখা হচ্ছিল। ওই যে
হ্যাঁ, সিরিয়াল দেখা হচ্ছিল,
এই যে
কি যেন হচ্ছিল, ইচ্ছে পুতুল নাকি, কার
কার কাছে কই মনের কথা।
আর এই যে এখানে আন্টি বসে আছে, আন্টি সিরিয়াল দেখছে এখানে বসে,
কাছে কই মনের কথা। আন্টি এখন সারাদিন অনেক পরিশ্রম করেছে, এত তাড়াতাড়ি রান্না করেছে, এতগুলো এত সুন্দর আইটেম, আর রান্না খেয়ে তো আমি পাগল হয়ে গেছি।
অনেক কাজ করেছে। আমরা তো বলে
আমি আর রান্না খাওয়ার জন্য আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর ফ্রাইড রাইস করেছে, চিকেনটা করেছে এত সুন্দর। ওই যে চলো তোমরা তাহলে বসে বসে টিভি দেখো, আর আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে।
হ্যাঁ
এসো দিদি, আবার আসবা পাপিয়া, এসো আবার।
হ্যাঁ অবশ্যই আসবো।
হ্যাঁ
হ্যাঁ আবার আসবো আন্টি, আবার আসবো।
আর ওই যে এই তুই কিছু নিবি না?
হ্যাঁ, আমি নেবো না, এই যে ফুল হাতা পরেছি।
দেখা যাচ্ছে মানুষ মুখ গম্ভীর করে মনটা খারাপ
বাবা
হ্যাঁ একদম, তোমরা এসে গা গরম হয়ে গেছে।
সাজিয়ে দিল, তাতে কিন্তু মন মরে না।
আর আজকে ঠিক ঠান্ডা, আজকে ঠান্ডাটা একটু কমই আছে, যার
মানুষের মন আলু সেদ্ধ ভাত দিলে মানুষের মনটাই হচ্ছে আলাদা।
কি বলছে দেখো, আমরা এসছি বলে ওটা কি কাকর হয়ে গেছে।
জন্য এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্টে। হ্যাঁ এমনি, হ্যাঁ আনন্দে যাকে বলে আর কি।
আনন্দে যাকে বলে, আনন্দে যাকে বলে। পাপিয়া ম্যাডাম আপনি এটা ভরুন।
আর আজকে ঠান্ডাটাও একটু কম আছে, তুমি এগুলো নিয়ে নাহলে আবার ভুলে যাবে, ভুলে গেলেও অসুবিধা নেই,
হুম হুম বলে যাই তো আন্টি, অসুবিধা নেই।
হুম
ফোনটা না ভুললেই হলো।
হ্যাঁ ফোনটাই দরকার।
হ্যাঁ ফোনটা দরকারি।
তাহলে চলো আমরা গুটি গুটি পায়ে এগোই।
হ্যাঁ চলো, আমিও চলে যাচ্ছি, কাকিমাদের সাথে রেডি হয়ে গেছি।
আর তুমি
হ্যাঁ হ্যাঁ
এ নাটক, চল দেখি কেমন পারিস।
হ্যাঁ সেটা যাবো একদিন, হুট করে চলে যাবো।
আচ্ছা ও যে আমাদেরকে থাকতে বলছে পাপিয়া, ও চলুক আজকে আমাদের সঙ্গে।
হুম হুম ও হ্যাঁ তুমি চলো।
হ্যাঁ
না তোমরা এসছো আর আমি হুট করে চলে যেতে পারবো? আমার তো একটু ভেবে চিন্তে নিয়ে যেতে হবে, আমাকে আমাকে একটু ভেবে চিন্তে নিয়ে তারপরে বেরোতে হবে।
আমরা তো হুট করে আসলাম। চিমটি
কোথায় চলে গেল হাতটা?
চিমটি দিতাম কাছে থাকলে।
হ্যাঁ দাও, দাও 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 চিমটি দাও।
দেবো চিমটি। চলো অনেক
চলো।
আমাদের মোটা চামড়া লাগবে না বলো?
হাসি।
হ্যাঁ আমরা যে, আমাদের যে মোটা চামড়া, আমাদের চিমটি লাগবে।
চলো উঠে পড়েছি। এই যে ম্যাডাম এই ব্যাগটা কে নেবে?
আন্টি আসছি। হ্যাঁ দাও।
হ্যাঁ
ঝুম্পা, টিভিটা একটু জোর দিয়ে যাও।
ও সোয়েটার মোটা তো বার করে নিয়েছি বল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 ওই তো আছে তো ওই ব্যাগটাতেও মাল।
কি পয়সা করি সামনে নে খানিক নিয়ে, এবার ঠিক আছে। আচ্ছা চলো রাখছি, হ্যাঁ বেরোই স্টেশনে যাই। বাড়ি চলে এসেছি। ভিডিওটা কত বড় হলো জানি না, সেই সকালে বেরিয়েছিলাম এগারোটার সময়, আর এখন বাড়ি ফিরলাম। এখনও শাড়ি ছাড়িনি, শাড়ি ছাড়তে গিয়ে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। ভিডিওটা তো শেষ করিনি মনে হয়, জানি না কত মিনিটের হয়েছে কী হয়েছে, আদৌ কিছুই হয়নি মনে হয়, যা ভিডিও করেছি তাতে কিছুই হয়নি বলেই মনে হয়। যাই হোক দেখা যাক, যখন এডিট করব তখন দেখবো কত মিনিটের হয়েছে কী হয়েছে। এখন বাড়ি ফিরে এসে আসলাম, এখন কটা বাজে দাঁড়াও দেখি কটা বাজে, নটা সাতাশ, মানে সাড়ে নটায় বাজে ধরো, সাড়ে নটা বাজে বাড়ি ফিরে আসলাম। রানাঘাট থেকে সাড়ে সাতটা ট্রেনে এসেছিলাম।
সাড়ে সাতটা, সাড়ে সাতটাই তো মনে হয় হবে। প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত, মানে জার্নি করতে পারি না আমি, একদম জার্নি করতে পারি না। ঘরেও ভালো লাগে না, মনে হয় একটু বেরোতে ইচ্ছা করে, কিন্তু বেরোলেও আবার হাঁপিয়ে যায়, কষ্ট হয়ে যায়, জার্নি করতে পারি না একদম। তো চলো এখনকার মতো জামা কাপড় ছেড়ে আসি, ফ্রেশ হই। আর এই দেখো ব্যাটারি চার্জে বসিয়েছি, এই যে চার্জে বসিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো একদম চার্জ নেই, কুড়ি মানে কুড়ি পার্সেন্টেরও নিচে নেমে গেছিলো চার্জ, ওই জন্য এসেই চার্জে গুঁজে দিয়েছি। আর ভিডিও করতে মনে ছিল না যে বাড়ি ফিরে এসেছি। তো চলো সারাদিন খুব আনন্দ করলাম, ওরা খুব ভালো মানুষ, এত ভালো মানুষ কি বলবো। আমাদের খাবার দাবার সব টেবিলে পড়ে রয়েছে। হঠাৎ করেই চোখের ডাক্তার দেখাতে গেলাম ওকে নিয়ে, চোখটা খুব ডিস্টার্ব করছে দেখছি। আমি চশমা পরে তাও তো ভালো মন্দ দেখতে পাচ্ছি একটু আধটু, একেবারেই খুবই কষ্ট হচ্ছে ওর চোখ নিয়ে, ওই জন্য চোখটাও দেখিয়ে নিয়ে আসলাম। আর তার সাথে সাথে ঝুম্পাদের বাড়ি একটু ঘুরে আসলাম। তো চলো ফ্রেশ হই, তারপরে আবার ভিডিও শেষ করতে আসবো, দেখি ক মিনিটের হয়েছে। চলো জন্য এখন এই রাত্রির একটার সময় তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে আসলাম। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থাকো। দেখা যাক কি হয়। সবাই একজন খুব ভগবানে বিশ্বাসী, সে বলছে ভগবানের উপর বিশ্বাস রাখো, ঠিক সব ঠিক হয়ে যাবে, তুমি খালি মনের জোর হারিও না, এসব বলছে। তো আমার দেওয়ার কাজ আমি দিয়ে যাই, যা হয় হবে, কি বলো তাই না? যা হয় হবে, আমি দেওয়ার কাজ দিয়ে যাই, এই হলো কথা। মানে ভগবানে ভগবানে লড়াই হচ্ছে, ভগবান বলছে একে, একটা ভগবান বলছে একে আশীর্বাদ করো, আর একটা ভগবান বলছে না একে আশীর্বাদ করবি না। জানি না ওরা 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 কি লড়াই করছে জানি না, কি আছে ভাগ্যে, যা আছে আছে। এখন খেয়ে নি, তো পাপিয়ার খাওয়া হয়ে গেছে, চলে গেল। আমি এখন যতটা পারবো খাবো, আর বাকিটা রেখে দেবো। আমি ওকে প্রথমেই বললাম এতটা দিস না, এত রাত্রিবেলা এত কিছু খেয়ে মরবো গ্যাস হয়ে। যাই হোক যেটুকু পারি খাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর লাইভে আসতে পারিনি, আবার আসবো খুনি লাইভে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, কেমন? চলো গুড নাইট।